হরে কৃষ্ণ। বাড়িতে প্রতিদিন এইভাবে সঠিক নিয়মে শিবের পুজো করুন, এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হবে এবং প্রভু শিবের কৃপা লাভ হবে। যারা শিবের প্রতি ভক্তি রয়েছে এবং বাড়িতে নিত্য শিবের পুজো করেন, অনেক সময় আমরা জানি না কিভাবে সঠিক নিয়মে শিবের পুজো করতে হয়, কি কি উপকরণ লাগে, শাস্ত্রীয় বিধান আমরা সঠিকভাবে জানি না। তো আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব শিবের পুজোর সঠিক নিয়ম এবং কি কি উপকরণে কিভাবে শিবের পুজো করা যায়। এই যে শ্রাবণ মাস বা যে কোনো সোমবারে, যে কোনো মাসে হোক না কেন, শিবের উদ্দেশ্যে বিশেষভাবে কিন্তু পুজো করা হয় এবং যারা প্রভু শিবের পুজো করে শিবের কৃপায় তাদের ইহজগতে সুখ শান্তিতে বসবাস হয় এবং অন্তিমে কিন্তু মুক্তি লাভ হয়। তো সেই জন্য আজকের এই পর্বটি প্রায় প্রত্যেকেরই জানা প্রয়োজন। শুধু শিবের পুজো নয়, একই নিয়মে বাড়িতে ঠাকুর পুজো করা উচিত। প্রত্যেককে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে প্রভু শিবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, সকল দেবতাদের ঊর্ধ্বে হচ্ছে মহাদেব। আমরা তো সবাই জানি দেবাদিদেব মহাদেব 33 কোটি মানে 33 প্রকার দেবতা রয়েছে। যত প্রকার দেবতা রয়েছে তাদের সব থেকে শ্রেষ্ঠ দেবতা হচ্ছে মহাদেব। এই মহাদেব সবার কিন্তু সমস্ত দেবতাদের কিন্তু মৃত্যু হয়। চাইলে আপনিও ইন্দ্র হতে পারেন, তারপরে এই যে মানে যে কোনো দেবতা হতে পারেন আপনি যদি চান। যেমন 100 অশ্বমেধ যজ্ঞ যদি কোনো ব্যক্তি করতে পারে, সে ব্যক্তি পরের জন্মে ইন্দ্রত্ব লাভ করবে, ইন্দ্র হতে পারবে। তো এরকম করে এই দেবতাদেরও একসময় মৃত্যু হয়, কেননা এটা হচ্ছে জড়জগৎ, এখানে সবার মৃত্যু হয়, কেবলমাত্র মহাদেবের কখনো মৃত্যু হয় না। এজন্য মহাদেবের একটা নাম হচ্ছে মৃত্যুঞ্জয়। এই মহাদেবের পুজো করার মাধ্যমে মহাদেবের বিশেষ কৃপা লাভ হয়। আর যার প্রতি মহাদেবের কৃপা লাভ হয় সে ব্যক্তি ইহজগতে সমৃদ্ধিতে পরিপূর্ণভাবে বসবাস করতে পারে, তার জীবনে কোনো বিপদ হয় না। বিশেষ করে দারিদ্রতা দূর হয় এবং দুরারোগ্য ব্যাধি থাকলে তাও নির্মূল হয়, অকাল মৃত্যু নাশ হয়, যেরকমটা এই যে মার্কণ্ডেয় ঋষির জীবনীতে হয়েছিল। সেই মহাদেবের পুজো করার বিশেষ গুরুত্ব সনাতন শাস্ত্রে বলা হয়েছে। এই যে যারা শৈব, চার ধরনের উপাসকের মধ্যে এক ধরনের উপাসক হচ্ছে শৈব বলা হয় তাদের। শৈব তাদেরকেই বলা হয় যারা প্রভু শিবের পুজো করে, তার ভক্ত, শিবের উপাসনা করে, এরা হচ্ছে শৈব। আর এই শৈব হচ্ছে কিন্তু শিবের কৃপাপুষ্ট, মানে তার কৃপাধন্য এই শৈবগণ, তারা কিন্তু সুখের সহিত জগতে বসবাস করতে পারে। তো বলা হয়েছে এই শিবের পুজো করা খুবই সহজ এবং সরল। অনেক সময় যে বিভিন্ন দেবদেবীর পুজো করতে গেলে বিশেষ নিয়মে পুজো করতে হয়, একটুকু ভুল ত্রুটি হলে সেখানে অপরাধ নিয়ে নেয়। কিন্তু শিবের পুজো করার ক্ষেত্রে একটুকু ভুল ত্রুটি যদি হয়েও যায়, সেক্ষেত্রেও কিন্তু প্রভু শিব এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, অপরাধ হয় না। সেজন্য বলা হয়েছে খুবই সহজ সরল ভাবে এই শিবের পুজো যে কেউ করতে পারবেন। তবে একটা প্রশ্ন প্রথমেই বলে দিচ্ছি, অনেকে হয়তো বা প্রশ্ন করেন এরকম বা জানার ইচ্ছা থাকে যে বাড়িতে তো আমরা আমিষ ভক্ষণ করি, সেক্ষেত্রে মাছ মাংস বা রাজসিক খাবার খেলে, আমিষ খেলে এই শিবের পুজো করা যাবে কিনা? হ্যাঁ, যারা পুজো করবে তাদের উচিত শুদ্ধ সাত্ত্বিক ভাবে শুদ্ধ খাবার গ্রহণ করা, সাত্ত্বিক খাবার গ্রহণ করা, মাছ মাংস এরকম রাজসিক খাবার গ্রহণ করা উচিত নয়। এভাবে শুদ্ধ সত্যভাবে শিবের পুজো করা উচিত। কেননা শিব হচ্ছে বৈষ্ণবানাম যথাশম্ভু, সমস্ত বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে শিব। তার পুজোটি সঠিকভাবে শুদ্ধভাবে করা উচিত। কিন্তু যদি বাড়িতে আমিষ ভক্ষণ করা হয় তারপরেও সবাই শিবের পুজো করতে পারবেন, এর জন্য কোনো বাধ্যবাধকতা নেই। অনেকে বলে থাকেন যে নারীরাও কি বা মায়েরাও কি শিবের পুজো করতে পারবে? নিঃসন্দেহে পারবে। নারী পুরুষ উভয়েই সহজ সরল ভাবে, একেবারে বিশেষ নিয়মে যে পুজো করতে হবে এমনটাও নয়। আপনারা ঠিক যেভাবে ঠাকুর পুজো করেন সংক্ষেপে সেইভাবে শিবের পুজো করুন এবং সম্ভব হলে আপনারা সোমবারে শিবের ব্রত করুন। এর মাধ্যমে জীবনে অকাল মৃত্যু, দারিদ্রতা দূরীভূত হয়, অকাল মৃত্যু নাশ হয় এবং যে সমস্ত কুমারী মায়েরা শিবের পুজো করে ভালো স্বামী কামনা করে তাদের জীবনে সুন্দর সুশীল গুণ সম্পন্না স্বামী লাভ করে। শিব হচ্ছে কিন্তু আমরা অনেকে জানি না যে শিব কিসের দেবতা। যেমন ইন্দ্র হচ্ছে মানে মেঘের দেবতা, তারপরে হচ্ছে সরস্বতী দেবী জ্ঞানের দেবতা, লক্ষ্মী দেবী ধনের দেবী। সরস্বতী দেবী হচ্ছে দেবী, তিনি জ্ঞানের দেবী, লক্ষ্মী দেবী হচ্ছে ঐশ্বর্যের বা ধনের দেবী। এরকম করে এক একজন দেবতা এক একটা সেবায় নিয়োজিত। তাহলে শিব কিসের দেবতা আমরা অনেকেই জানি না এই তথ্যটা। সেটা হচ্ছে মনে রাখবে শিব হচ্ছে জ্ঞানের দেবতা। আমরা এখন বলে থাকি তাহলে সরস্বতী মাকে, তিনি তো জ্ঞানের দেবতা না, সরস্বতীর থেকেও শিব হচ্ছে কিন্তু প্রকৃত জ্ঞানের দেবতা। এই যারা শিবের পুজো করে কামনা করে প্রভু শিবের কাছে, তার মতো যেন একজন স্বামী লাভ হয়। শুধু শিব জ্ঞানের দেবতা নয়, প্রভু শিব হচ্ছে জ্ঞানের দেবতা, বৈরাগ্যের দেবতা, ধৈর্যের দেবতা। এবং এই শিবের মতো একজন স্বামী প্রার্থনা করা মানে হচ্ছে হে প্রভু, তোমার মতো যেন এত সুশীল গুণসম্পন্ন ধৈর্যশীল ব্যক্তি এবং জ্ঞানী ব্যক্তি আমার জীবনে লাভ হয়। শিব প্রকৃতই হচ্ছে জ্ঞানের দেবতা। তবে আর একটা বিষয় হচ্ছে, যারা বাড়িতে প্রতিনিয়ত শিবের পুজো করবেন অথবা যারা শৈব মানে শিবের প্রতি একটা আলাদা ভক্তি রয়েছে, তাদেরকে বলবো আপনারা ছোট্ট একটা শিবলিঙ্গ কিনে মানে ক্রয় করে বাজার থেকে, তবে সেটা এক দামে মানে মূর্তিকর বা যিনি বিক্রি করবেন সেই মূর্তি, সেটা এক দামে, মানে তিনি যা দাম বলবেন সেই দামে কিনে নিয়ে আসবেন ক্রয় করে। এরপরে সেটি আপনার নিজের কাছে রেখে দিবেন। আপনি হয়তো বা বেড়াতে গিয়েছেন, সাথে করে নিয়ে যাবেন, যেখানে যাবেন সেই বাড়িতে মন্দিরে রেখে আপনি পুজো করার চেষ্টা করবেন। অন্তত পক্ষে সংক্ষেপে হলেও সকালবেলা কিছু পুষ্প অর্পণ করার চেষ্টা করবেন। একটা শিবলিঙ্গ অবশ্যই, যারা প্রতিদিন শিব পুজো করেন তাদেরকে বলবো একটা শিবলিঙ্গ নিজের সঙ্গে বন্ধুত্ব করে নেবেন একটা শিবলিঙ্গের সঙ্গে। আপনি যেখানে যাবেন যান না কেন সেখানেই সেই শিবলিঙ্গকে নিয়ে যাবেন। তবে পুজো করার জন্য অবশ্যই একটা শিবলিঙ্গ রাখবেন। এই যে যেমন যারা কৃষ্ণের পুজো করে তারা বিশেষভাবে একটা কৃষ্ণের বিগ্রহের সেবা করে, সেক্ষেত্রে একইভাবে সেই নিয়ম। তবে কথা হচ্ছে এই শিব পুজোর জন্য কি কি সামগ্রী প্রস্তুত করতে হবে। সামগ্রী কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই কোনো উপকরণ ছাড়া শিবের পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। তাই বলা হয়েছে প্রথমত যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে ছোট ঘটিতে জল, মানে ছোট্ট একটা পাত্রে যে কোনো পুজো হোক না কেন সর্বপ্রথমে কিন্তু এর জন্য গঙ্গা বরণ করতে হয়। গঙ্গা দেবীকে আহ্বান করে, গঙ্গা ছাড়া কিন্তু, সপ্তনদীকে আহ্বান ছাড়া কিন্তু এই পুজো সম্পূর্ণ হয় না, যে কোনো পুজো বলুন না কেন। তাই সর্বপ্রথমে জলের ঘটি আপনারা রেখে দিবেন, একটা ছোট্ট জলের ঘটি রাখতে পারেন। তবে মনে রাখবে বিশেষভাবে শিবের পুজো করার জন্য, এই যে আমরা শ্রাবণ মাসে শিবের পুজোয় শিবলিঙ্গের দুগ্ধ অর্পণ করি, সেখানে কিন্তু ভুলেও তামার পাত্র ব্যবহার করা উচিত নয়। এখন অনেকে বলতে পারেন এটা কোন শাস্ত্রে আছে, তামার পাত্রে যদি কাঁচা দুগ্ধ রাখা হয় সেটা বলা হয়েছে বিষ সমতুল্য হয়। তাই কখনো তামার পাত্রে কাঁচা দুগ্ধ রেখে শিবকে অর্পণ করা উচিত নয়। আপনি তামার পাত্রে জল অর্পণ করতে পারেন প্রভু শিবকে, কিন্তু ভুলেও কখনো তামার পাত্রে কাঁচা দুগ্ধ প্রভু শিবকে নিবেদন করা বা অর্পণ করা উচিত নয়, এটা একটা অপরাধের। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই জল তো রাখবেন এবং সেই জল শুদ্ধ করে নিতে হয়। কিভাবে শুদ্ধ করতে হয় সেটা একটুকু পরে বলতেছি। তবে এরপরে হচ্ছে অবশ্যই পুষ্প সংগ্রহ করবেন। পুষ্প ভিন্ন যে কোনো পুজো বলেন না কেন, পুষ্প ভিন্ন সেটি সম্পূর্ণ হয় না। সম্ভব হলে পঞ্চ পুষ্প রাখতে পারেন, 5 পদের ফুল। তবে অবশ্যই চেষ্টা করবেন ধুতরা ফুল, আকন্দ ফুল অথবা অপরাজিতা পুষ্প রাখতে। প্রভু শিবের সব থেকে প্রিয় ফুল হচ্ছে কিন্তু এই ধুতরা ফুল। কেন? তিনি ভগবানের কাছে খারাপ ফুল চেয়েছেন যে প্রভু তোমার পুজোয় যে জিনিসটি লাগে না আমি সেটি তোমার কাছ থেকে চেয়ে নিচ্ছি। সেজন্য অনেকে বলে থাকেন আরে শিব গাঁজা মদ খায়, তার মানে শিব যেহেতু গাঁজা ভাং খায়, যারা শিবের পুজো করবে তারাও সেই গাঁজা ভাং খেতে পারবে। এটা কোনো শাস্ত্রে বিধান দেওয়া হয়নি যে শিবের ভক্তরা গাঁজা ভাং খাবে। আরে শিব তো কালকুট মিশ্রিত বিষ পান করেছিল, যে হলাহল বিষ পান করে শিবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল। আপনি সেই বিষ পান করুন, শিব তো বিষও খায়। তাহলে কথা হচ্ছে শিব যে স্তরের আমি সেই স্তরের নয়। শিব যে খারাপ বস্তুটিকে গ্রহণ করেছে, কিন্তু আমি ভালো বস্তুটি পেলেই গ্রহণ করি, আমি কিন্তু শিবের মতো নয়। শিবের সাথে আর আমার সাথে তুলনা করলে কখনো চলবে না, এটা চরম অপরাধের। কখনো কারোর সাথে তুলনা করা চলবে না। বিশেষ করে শিব গাঁজা ভাং খায় মানে এটা আমাকেও খেতে হবে। শিব গাঁজা ভাং কোথায় খায়, কোন শাস্ত্রে বলা আছে? আসলে এটা খারাপ বস্তুটা শিবকে অর্পণ করা হয়। প্রভু শিব, তুমি আমার খারাপ বস্তুকে হরণ করে এবং ভালো কিছুকে আমাকে দান করো। এটা হচ্ছে মূল উদ্দেশ্য, এটা হচ্ছে গুরু তাৎপর্য। কিন্তু আমরা কিছু কিছু মানে এটা হচ্ছে স্বার্থপর ব্যক্তি, মানে নিজের স্বার্থ মতো শাস্ত্রটাকে ব্যবহার করতে জানি আমরা। তো এটা কখনো বলবেন না যে শিব গাঁজা ভাং খায় মানে আমরাও খাবো, বা শিব কখনো গাঁজা ভাঙই খায় না, বরঞ্চ তিনি খারাপ বস্তুটিকে গ্রহণ করেন। এবং একটা বিষয় হচ্ছে অবশ্যই পুষ্প রাখবেন। যেহেতু পুষ্পের কথাটা আসলে বলে দিচ্ছি, ফুল প্রতিদিন যে ভক্ত একটা করে পুষ্প তার ইষ্ট দেবতাকে অর্পণ করে, নিঃসন্দেহে সে ব্যক্তি তার ইষ্টদেবের কৃপা লাভ করে। সেজন্য পুষ্প অর্পণ করা সব থেকে গুরুত্বপূর্ণ সেবাগুলোর মধ্যে একটা সেবা। একবার এই যে গজেন্দ্র মোক্ষ লীলায় আপনারা পাবেন ভাগবতের মধ্যে, হয়তো অনেকে জানেন এই কাহিনীটা। একবার একটা হাতি স্বর্গের, সেই হাতিটা মানে মানে জলে নেমেছে, তখন কুমিরের সাথে যুদ্ধ হচ্ছে। 100 বছর স্বর্গের গণনা অনুসারে সেই কুমিরের সাথে যুদ্ধ হয়েছিল। পৃথিবীতে 6 মাস স্বর্গের একটা রাত্রি, আবার 6 মাস স্বর্গের একটা দিন, মানে পৃথিবীতে 1 বছর সমান স্বর্গের একটা দিন। এই গণনা অনুসারে স্বর্গে 100 বছর যুদ্ধ হয়েছিল। হাতি আর উঠতে পারে না। শেষ পর্যন্ত দেখলো আমার মৃত্যুর সময় আসন্ন। তখন ওই মানে সরোবরে ছিল পদ্মফুল, সুরের মাথায় একটা পদ্মফুল পেঁচিয়ে ভগবান বিষ্ণুকে অর্পণ করলো। সেই অবস্থায় এটা ভগবান বিষ্ণুকে অর্পণ করতে দেরি, বিষ্ণু আসতে দেরি, ভগবান এসেই সর্বপ্রথমে সেই কুমিরকে হত্যা করলো, এরপরে সেই হাতিকে উদ্ধার করেছিল। এ হচ্ছে ভগবান। তাই পুষ্প অর্পণ করা সব থেকে শ্রেষ্ঠ সেবা আমি মনে করি। প্রতিদিন কিছু করতে পারেন বা না পারেন, চেষ্টা করবেন। আপনি হয়তোবা শিবের পুজো করেন, হয়তোবা ভগবান বিষ্ণুর উপাসনা করেন, প্রতিদিন কাজে যাওয়ার পূর্বে হলেও কিছু পুষ্প আপনি ভগবানকে অথবা প্রভু শিবকে অর্পণ করে যাবেন। এর মাধ্যমে প্রভু শিবের বিশেষ কৃপা লাভ হয়। তো আপনারা এরকম পুষ্প সংগ্রহ করবেন। তৃতীয়ত হচ্ছে ধূপকাঠি, প্রদীপ এবং নৈবেদ্য অবশ্যই অবশ্যই প্রস্তুত করবেন। শিবের নৈবেদ্যের জন্য কি কি লাগে? আপনারা যে কোনো ফল, পঞ্চফল মূল আদি, তারপরে অথবা নিজে একটুকু পায়েস প্রসাদ করতে পারেন, খিচুড়ি প্রসাদ মানে ভোগ করতে পারেন রান্না করে শুদ্ধভাবে, অথবা আপনারা <clears throat> মানে অন্ন সবজিও করতে পারেন, সেটা হচ্ছে দুপুর বেলা অন্নভোগ দিতে পারেন প্রভু শিবকে। এবং এইভাবে এগুলো প্রস্তুত করে রাখবেন। এরপরে আর একটা বিষয় হচ্ছে অবশ্যই আপনারা পুজোর জন্য কিছু প্রণামী প্রস্তুত করবেন। হ্যাঁ, দানবিহীন কিন্তু কোনো পুজো সম্পূর্ণ হয় না। আমরা একটা যজ্ঞ করি, মনে রাখবে মূর্তি তৈরি করার পরে যদি মূর্তিকরকে প্রসন্ন না করা হয় তবে ওই মূর্তিতে ভগবান পুজো গ্রহণ করে না। যে মূর্তিকর তাকে দানের মাধ্যমে প্রসন্ন করতে হয়। আবার যে পূজারী পূজা করার পরে যদি সেই পূজারীকে দক্ষিণার মাধ্যমে সন্তুষ্ট করা না হয় তবে সেই পুজোয় সম্পূর্ণ ফল লাভ করা যায় না। সেজন্য অবশ্যই আমাদের উচিত প্রসন্ন করা, বিশেষ করে বলা হয়েছে যে কোনো পুজোর পরে দক্ষিণা বা দান করা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে বিশেষ কৃপা লাভ হয় বা সেই অনুষ্ঠান সম্পূর্ণ হয়ে থাকে। তো সেজন্য কিছু প্রণামী অবশ্যই রেখে দিবেন এবং সবশেষে হচ্ছে সবার প্রথমে আচমন করবেন। হ্যাঁ, এখন হচ্ছে যে কিভাবে পুজো করবেন, মনে রাখবে শিবের পুজো করা বা যে কোনো পুজো করার ক্ষেত্রে সর্বপ্রথমে আচমন করে নিতে হয়। দুই হাতে জল দিয়ে মুখে জল দিতে হয়, এভাবে আচমন করতে হয়। আচমন করার আলাদা পাত্র থাকে, সেইভাবে আচমন করে দ্বিতীয়ত হচ্ছে ভগবান বিষ্ণুকে স্মরণ করতে হয় মনে মনে হৃদয়ে। সর্বপ্রথম যত দেবতা হোক না কেন সবার ঊর্ধ্বে হচ্ছে ভগবান, সেই দেবতাদেরও ঊর্ধ্বে, দেবতাদেরও পিতা, জগতের পিতা, সেই ভগবানকে প্রথমে স্মরণ করে নিতে হয়, মনে মনে তাকে পুজো করতে হয়। মনে রাখবে আমরা বিভিন্ন দেবদেবীর পুজো করি, কিন্তু সর্বাগ্রে ভগবানের পুজোটাই সর্বপ্রথম। তাই বিষ্ণুকে স্মরণ করে নিতে হয় এবং নিজের দেহ শুদ্ধি করতে হয়। বিষ্ণুকে, ভগবানকে মনে মনে স্মরণ করে আপনি ভগবানের চরণে প্রণাম করবেন। এরপরে হচ্ছে যে আপনারা এক একটা বস্তু প্রভু শিবকে অর্পণ করবেন। যেমন প্রথমে ধূপকাঠি ডান হাতে, আমরা অনেক সময় বাম হাতে নিয়ে এভাবে ঘুরাই না, বাম হাতে কোনো বস্তু যে কোনো পুজোয় ব্যবহার করা যাবে না। ডান হাতে নিয়ে সেটির চরণে, প্রভু শিবলিঙ্গের চরণে চারবার ঘুরাবেন, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, এভাবে করে ঘুরিয়ে রেখে দিবেন। এরপরে হচ্ছে প্রদীপ অর্পণ করবেন। প্রদীপটিও একইভাবে চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, এভাবে আবার রেখে দিবেন। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই সেই কাঁচা দুগ্ধ, জল এবং বেলপাতা আদি নিবেদন করবেন। এটি কিন্তু মনে রাখবে, কাঁচা দুগ্ধ আবারও বলে দিচ্ছি, তামার পাত্রে কখনো অর্পণ করা উচিত নয়। আপনি এই সমস্ত পুজো করতে না পারেন কিংবা না পারেন, চেষ্টা করবেন প্রতি সোমবারে কিছু ফুল বা পুষ্প আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে এবং দুগ্ধের সহিত শিবলিঙ্গে স্নান করাতে। এর মাধ্যমে প্রভু শিবের বিশেষ কৃপা লাভ হয়। একটা ভক্ত বা একটা বেদ তিনি বনের মধ্যে প্রবেশ করেছেন, সেখানে গিয়ে তিনি সারাদিন শিকার করেছেন। রাত্রিতে কি হয়েছে, মানে হিংস্র জন্তুদের ভয়ে সেই সাপটা একটা বৃক্ষের উপরে চড়ে বসে আছে রাত্রিতে, ওইভাবে রাত্রি যাপনটা করছিল। তো ওই যে বৃক্ষটা ছিল সেটা ছিল বিল্ল বৃক্ষ এবং সেই বিল্ল বৃক্ষের নিচে একটা শিবলিঙ্গ ছিল। তো এভাবে কি করেছে, ব্যাটটা তো ঘুমিয়ে আছে, তখন তার শরীর থেকে ঘাম পড়ে এবং সেখান থেকে একটা সেই বেল গাছ থেকে একটা পাতা পড়ে শিবলিঙ্গের উপরে পড়েছিল। এতে প্রভু শিব এতটা প্রসন্ন হয়েছে, সেই ভক্তকে পরের জন্মের সমস্ত পাপ থেকে তো মুক্ত করলো এবং পরের জন্মে রাজা করে জন্মগ্রহণ করিয়েছিল। তাই বলা হয়েছে শিব হচ্ছে আশুতোষ, যিনি অল্পতে সন্তুষ্ট হয়, অল্পতে যিনি তুষ্ট, তার একটা নাম হচ্ছে আশুতোষ। সেজন্য প্রভু শিব খুবই কৃপালু। আপনারা এই শিবের পুজো করার জন্য অবশ্যই কিছু করতে পারেন বা না পারেন, চেষ্টা করবেন তার অভিষেক করাতে এবং কিছু পুষ্প, বিশেষ করে যে অপরাজিতা ফুল, এটাকে নীলকণ্ঠ ফুল বলা হয়। শিবের এক নীলকণ্ঠ কণ্ঠ হয়ে গিয়েছিল শিবের, সেজন্য এই ফুলটার নামকরণ করা হয়েছে শিবের নীলকণ্ঠ নিয়ে নীলকণ্ঠ ফুল। তো আপনারা এই সমস্ত পুষ্প, বিশেষ করে ধুতুরা ফুল, এগুলো খুবই প্রিয় শিবের, এভাবে অর্পণ করবেন। যদি কোনো সামগ্রী না থাকে যেমন আপনার ধূপকাঠি নেই, ধূপকাঠির বদলে মনে মনে আপনি আচমনের জল বা একটুকু জল ওম নমঃ শিবায় বলে শিবলিঙ্গের মস্তকে বা শিবলিঙ্গে অর্পণ করবেন। এভাবে মূলত এক একটা বস্তু অর্পণ করে শিবের পুজো করতে হয় এবং শিবলিঙ্গে দুগ্ধ আদি মানে নিবেদন করার পরে তারপরে সবশেষে ভোগ দিবেন তাকে। প্রভু শিবকে প্রণাম করে যদি মন্ত্র জানেন সেক্ষেত্রে মন্ত্র বলে ভোগ অর্পণ করবেন, না জানলে আপনারা মনে মনে প্রভু শিবকে প্রণাম করে যে হে প্রভু, যে নৈবেদ্য তোমার কৃপায় তৈরি হয়েছে তা তুমি গ্রহণ করো, এবং সর্বপ্রথমে সেই ভোগটি আপনারা ভগবানকে অর্পণ করবেন। এভাবে যদি ভগবানের প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ শিবকে অর্পণ করা হয়, এতে প্রভু শিব আরো বেশি খুশি হয়। আপনারা এইভাবে প্রভু শিবকে ভোগ অর্পণ করে মানে ভগবানকে ভোগ অর্পণ করে সেই প্রসাদ শিবলিঙ্গে বা শিবকে অর্পণ করবেন। সবশেষে হচ্ছে যে প্রসাদ এবং প্রণামী, এবং এই সেই প্রসাদ অবশ্যই সকলের মাঝে বিতরণ করবেন। এর মাধ্যমে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য উপজায়তে, বিশেষ করে সেটি ভগবানের প্রসাদ আরো বেশি করুণাময়, মানে কৃপালু বলা হয়েছে ভগবানের প্রসাদ। তাই আপনারা এভাবে প্রসাদ সবার মাঝে বিতরণ করবেন এবং গরিব কোনো ব্রাহ্মণ থাকলে তাদেরকে আপনার যথাসাধ্যভাবে দান করবেন। এই দানের মাধ্যমেই পুজো সম্পূর্ণ হয়। সবশেষে হচ্ছে চেষ্টা করবেন 108 বার শিবের মন্ত্র জপ করতে। ত্রয়ম্বক মন্ত্র রয়েছে, অথবা আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটা 108 বার জপ করতে পারেন। এর মাধ্যমে প্রভু শিবের কৃপা আশা করি নিঃসন্দেহে লাভ করা যাবে যদি ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাসের সাথে পুজো করা হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে শিব পূজা প্রসঙ্গে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন, যে পুজো করার মাধ্যমে প্রভু শিবের বিশেষ কৃপা লাভ করা যায়। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে প্রভু শিবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং যারা এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে ছিলেন, ছোট্ট একটা অনুরোধ তাদের জন্য যে আমাদের অন্য একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটি অমর কৃষ্ণ কথা নাম। আমাদের এই চ্যানেলের প্রথমে গেলেই, ভিতরে প্রবেশ করলেই প্রথমেই সেই চ্যানেলটিকে লিঙ্ক করে দেওয়া রয়েছে। সকলকে অনুরোধ জানাচ্ছি আমাদের সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। প্রভু শিবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।